রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেমের দাফন। গোপালগঞ্জের কাশিয়ানীতে রাষ্ট্রীয় মর্যাদায় যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেমের দাফন কার্য সম্পন্ন করা হয়েছে। ২৯শে জুন শনিবার বেলা ২:৪৫টায় উপজেলার মহেশপুর ইউনিয়নের সাহেবেরচর গ্রামে মরহুম মুক্তিযোদ্ধার নিজ বাড়ির প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদা প্রদানের পর জানাজা শেষে পারিবারিক গোরস্থানে তার দাফন কার্য সম্পন্ন করা হয়। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড মুনমুন পাল ও থানার তদন্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খোরশেদ আলমের নেতৃত্বে একদল পুলিশ গার্ড অব অনার প্রদান করেন। গার্ড অব অনার প্রদানের সময় বাউগলে করুণ সুর বাজানো হয় এবং মরহুমের রুহের মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। এ সময় বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আফজাল হোসেন, মহেশপুর ইউপি চেয়ারম্যান মোহাম্মদ লুৎফর রহমান লুথু, কাশিয়ানী প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নিজামুল আলম মোরাদ, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শহীদুল আলম, ইত্তেফাক সাংবাদিক আহাদুল হাসান সহ জানাজায় অংশগ্রহণকারী বিভিন্ন এলাকার শত শত মানুষও উপস্থিত ছিলেন। বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম শনিবার রাত ৩:৩০টায় বার্ধক্যজনিত কারণে তার নিজ বাড়িতে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালীন সময় তার বয়স হয়েছিল ৯১ বছর। মৃত্যুকালে তিনি এক ছেলে ও চার মেয়ে রেখে গেছেন। উল্লেখ্য, ১৯৭১ সালে বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম গোপালগঞ্জের উলপুর এলাকায় যুদ্ধ চলাকালীন সময় রণাঙ্গনে পাক সেনাদের গুলিতে আহত হয়েছিলেন। মুক্তিযুদ্ধকালীন সময় তার বয়স ছিল ৩৮ বছর।